হ্যালো সবাইকে, আজকে চলে এসেছি আমের ফুলুরি নিয়ে, মানে আমের ফুলুরির রেসিপি নিয়ে। নিশ্চয়ই তোমাদের বাড়িতেও এই সময় অনেক আম আছে, তার মধ্যে কিছু কিছু আম নরম হয়ে গেছে বা কালো হয়ে গেছে, যেটা একেবারেই খেতে ইচ্ছে করছে না। কোনো সমস্যা নেই, একেবারেই সেটা ফেলতে যাবে না, সেইটা দিয়ে এই রেসিপিটা বানিয়ে নাও। তো আমি এখানে একটা আম নিয়েছি, যদিও এই আমি যে আমটা নিয়েছি এটা একদম মানে ভালো আম রয়েছে, নরম হয়ে যায়নি, তবে এটা একদম পাতলা নরম আম দিয়েও কিন্তু করা যাবে। তো আমটাকে আমি ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নিয়ে এটার যে পাল্পটা আছে সেটা আমরা বের করে নেব। আমি এখানে একটা চালনি নিয়েছি, তোমরা কিন্তু জাস্ট হাত দিয়েও এটা করতে পারো। তো চালনিতে নিলে সুবিধা এটাই যে আঁশগুলো চালনির ওপরে থাকে আর শুধু আমের পিওর পিউরিটা একদম আলাদা হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ একদম ভালোভাবে আমের পিউরিটা বার করে নিয়েছি। এবার ছোট ছোট যে কাচের বাটি আছে ছোট ছোট, তার এক বাটি নিয়েছি সুজি, এক বাটি নিয়েছি ময়দা, দুটোই দিয়ে দেবো এর মধ্যে। আর দিয়ে দেবো এক কাপ চায়ের এক কাপ মেপে চিনি, কারণ আমটা যেহেতু মিষ্টি রয়েছে তাই আমরা চা খাই যে কাপে সেই এক কাপ চিনি নিয়েছি। তোমরা চাইলে আরেকটু বেশি বা কম নিতেই পারো। এবার এর মধ্যে গরম দুধ দিয়ে অল্প অল্প মিশিয়ে নিতে হবে এবং একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে, যাতে এর মধ্যে কোনো গুটলি না থাকে। ব্যাটারটা যাতে একদম স্মুথ হয়ে যায়। ব্যাটারের কনসিস্টেন্সিটা হবে একেবারে খুব পাতলা নয়, আবার খুব ঘনও নয়, এরকম একটা কনসিস্টেন্সি কিন্তু হবে। দুধটা অবশ্যই গরম নেবে, তাহলে যে চিনিটা আমরা দিয়েছি সেই চিনিটা কিন্তু গলে যাবে। এরপরে এর মধ্যে অল্প একটুখানি লবণ দিয়ে দেবে এক চিমটে মতো, কারণ যে কোনো মিষ্টি জিনিসে কিন্তু একটু লবণ দিতেই হয়। তো লবণটা দিয়ে দেওয়ার পরে আবার ভালো করে একবার মিশিয়ে নিলে, মিশিয়ে নেওয়ার পরে এটাকে কিন্তু দশ মিনিট ঢাকা দিয়ে রাখতে হবে। দশ মিনিটের মধ্যেই কিন্তু এই সুজিটা একটু ফুলে যাবে এবং ব্যাটারটা ঘনও হয়ে যাবে। দেখতেই পাচ্ছ মেশানোর সময় একটা দাগের মতো চলে আসছে। ঠিক এই পর্যায়ে এর মধ্যে একটু কালো জিরে আর একটুখানি মৌরি দিয়ে দিলাম আমি, দিয়ে ভালো করে মিক্স মিক্স করে নেব। যখন এটা ভালো করে মিক্স হয়ে যাবে তখন এর মধ্যে এক চিমটে বেকিং সোডা দিয়ে দেবো। অল্প একটুখানি বেকিং সোডা, সামান্য একটুখানি জল দিয়ে এটাকে ওয়ান ডাইরেকশনে তাড়াতাড়ি মিশিয়ে নেব। ব্যাটারটা দেখছোই বেশ ফুলে উঠেছে। বেকিং সোডাটা দিলে বেশ ভেতরটা বেশ নরম হয়, বাইরেটা মুচমুচে হয়। এবার কড়াইয়ে তেল গরম করে ডুবো তেলে এগুলোকে অল্প অল্প করে চামচের সাহায্যে বা হাতের সাহায্যে যেভাবে সুবিধা, আমার তো মনে হয় চামচ দিয়ে দেওয়াটাই বেটার, দিয়ে মিডিয়াম ফ্লেমে এটাকে ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না এটার প্রত্যেকটা সাইড থেকে একদম লালচে বাদামি বা একদম গোল্ডেন কালার হয়ে যাচ্ছে, ততক্ষণ এটাকে মিডিয়াম ফ্লেমে ভাজবে। তাহলে কিন্তু ফুলুরিগুলো একদম তৈরি হয়ে যাবে। এবং এটাকে অবশ্যই নামিয়ে একটা টিস্যু পেপার বা পেপারে রাখবে যাতে এক্সট্রা তেলটা অ্যাবজর্ব হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে, কালো জিরের জন্য ফ্লেভারটা দারুণ আসছে, খুব ভালো লাগছে খেতে। তো শুধু আম কেন খাবে, আম দিয়ে এত সুন্দর সুন্দর রেসিপিগুলো বানিয়ে খাও। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, এটা আমার অনুরোধ, প্লিজ।